আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.3 75 পৃষ্ঠার পূর্ণ সংখ্যার বিয়োগ চ্যাপ্টারের 13 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল 13 নম্বরে মান নির্ণয় করো। তো 13 ক নম্বর প্রশ্নটি হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ছিল -7, তারপর ছিল মাইনাস, তারপর 8, ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস, আর ব্র্যাকেটের ভিতরে ছিল -25। তো এটা সমাধান করব। তো প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজটা করে নিতে হবে। তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটটা উঠাইতে হবে। তো এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে হচ্ছে প্লাস চিহ্ন আছে আর ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস চিহ্ন। যেহেতু ব্র্যাকেট আছে মাঝখানে গুণ দিব, প্লাস আর মাইনাসে গুণ করলে হয় হচ্ছে মাইনাস, পরে 7 ছিল 7 লিখবো, এখানে ছিল মাইনাস, পরে ছিল 8, এখানেও ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, মাইনাসে মাইনাসে হবে হচ্ছে প্লাস, পরে 25 ছিল 25 লিখে দিব, পরে আবার সমান দিব। এখন দেখবো একই জাতীয় চিহ্নগুলোর কাজ করবো আগে। তো এখানে ছিল 7-এর সামনে মাইনাস, 8-এর সামনে মাইনাস, আর 25-এর সামনে প্লাস। তো এই দুটো হচ্ছে একই চিহ্ন। তো একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়। তো এই -7 আর -8 দুইটার সামনে যেহেতু মাইনাস ছিল অর্থাৎ একই সংখ্যা, তাহলে সংখ্যা দুটা যোগ করব। 7 আর 8 যোগ করলে হয় হচ্ছে 15, এবং তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা এখানে বসবে। তাদের সামনে যেহেতু মাইনাস ছিল এজন্য এখানে মাইনাস চিহ্ন বসবে। তারপরে ছিল +25, তো এখানে লিখে দিব +25। এখন দেখুন 15-এর সামনে ছিল মাইনাস আর 25-এর সামনে ছিল প্লাস, দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে। আর বিয়োগ করব বড় সংখ্যা থেকে, বড় সংখ্যা হচ্ছে 25, তো 25 থেকে 15 বিয়োগ করব, তাহলে হবে হচ্ছে 10, অর্থাৎ 25 থেকে 15 বিয়োগ করলে হয় হচ্ছে 10। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসবে। বড় হচ্ছে 25, তার সামনে প্লাস ছিল তো এখানে প্লাস বসবে, প্লাস না দিলেও বুঝতে হবে যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখে দিব হচ্ছে ANS, অর্থাৎ অ্যান্সার 10। তো এটাই হচ্ছে 13 ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 13 খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -13, পরে ছিল +32, -8, -1। তো প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে, তো ব্র্যাকেটটা উঠাইতে হবে। তো সমান চিহ্ন দিব, ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস আছে আর ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে। প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, পরে 13 ছিল 13 লিখে দিব, +32 -8 -1। এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। তো এখানে -13 ছিল, তারপর ছিল +32 -8 -1। তো একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলো আগে একসাথে করে নিব। তো -13 -8 -1, মাইনাসেরগুলো একসাথে করা হয়ে গেছে। এখন হচ্ছে প্লাসেরটা শেষে লিখে দিব +32। এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। তো একই জাতীয় চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়, হোক সেটা একই চিহ্ন বিয়োগের অথবা যোগের। তো এগুলো যেহেতু একই চিহ্ন, সংখ্যা যোগ করব। 13 আর 8 যোগ করলে হয় হচ্ছে 21, 21-এর সাথে 1 যোগ করলে হবে হচ্ছে 22। তো 22 লিখেছি, অর্থাৎ 13-র সাথে 8 যোগ করলে 21, 21 আর 1 22। তো এখানে 22 লেখা হয়ে গেছে। এখন যেহেতু তাদের সামনে মাইনাস ছিল, তো এখানেও মাইনাস চিহ্ন বসবে। তারপর এখানে ছিল +32, তো লিখে দিব +32, পরে সমান চিহ্ন দিব। এখন দেখুন 22 এর সামনে আছে মাইনাস আর 32 এর সামনে আছে প্লাস, তো এটা কিন্তু ভিন্ন চিহ্ন। তো ভিন্ন ধরনের চিহ্ন থাকলে সংখ্যাগুলা বিয়োগ করতে হয়। তো বিয়োগ করবো হচ্ছে বড় সংখ্যা থেকে, বড় হচ্ছে 32, তো 32 থেকে 22 বিয়োগ করলে হয় হচ্ছে 10, অর্থাৎ 32 থেকে 22 বিয়োগ করলে হবে 10। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা এখানে বসবে। বড় হচ্ছে 32, তো 32-র সামনে প্লাস ছিল, এখানে প্লাস দিলেও হবে, না দিলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 10। তো এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 13-র ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -7, পরে ছিল প্লাস, তারপর আবার আছে ব্র্যাকেটের ভিতরে -8, পরে বাইরে ছিল প্লাস এবং ব্র্যাকেটের ভিতরে আছে -90। তো প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে, ব্র্যাকেটগুলো উঠাইতে হবে। তো সমান চিহ্ন দিব, ব্র্যাকেটের বাইরে দেখুন এখানে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস চিহ্ন আছে আর ভিতরে আছে মাইনাস। তো ব্র্যাকেটের বাইরে যে প্লাস ছিল এবং ভিতরে যে মাইনাস আছে এই চিহ্ন দুইটা গুণ দিব। গুণ দেওয়ার কারণ হচ্ছে এই ব্র্যাকেট, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব, তাহলে হয়েছে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে 7 ছিল 7 লিখবো, এখানেও ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 8 ছিল 8 লিখবো, এখানেও ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, পরে 90 ছিল 90 লিখবো। এখন দেখুন 7-এর সামনে মাইনাস, 8-এর সামনে মাইনাস, 90-র সামনেও মাইনাস, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, হয় সেটা একই চিহ্ন যোগের হইতে পারে বা বিয়োগ হইতে পারে। তো এখানে যেহেতু বিয়োগ আছে আর একই চিহ্ন আছে, তো সংখ্যাগুলো শুধুমাত্র যোগ করব, আর তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই এখানে বসিয়ে দিব। তো এখানে 7 আর 8 যোগ করলে হয় হচ্ছে 15, 15 আর 90 যোগ করলে হয় হচ্ছে 105, অর্থাৎ 7 আর 8 যোগ করলে হয় হচ্ছে 15, 15 আর 90 যোগ করলে হবে হচ্ছে 105। তো এখানে 105 লিখেছি, যেহেতু তাদের সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব। তো গ নাম্বার প্রশ্নটির উত্তর হবে -105। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -105। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল 50 মাইনাস, ব্র্যাকেটের ভিতরে ছিল -40, তারপর ছিল মাইনাস, আবার ছিল ব্র্যাকেটের ভিতরে -2। তো প্রথম হচ্ছে ব্র্যাকেটে কাজ করব, তো সমান চিহ্ন দিয়ে নিব, এখানে 50 ছিল 50 লিখবো, ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে। মাইনাসে মাইনাসে হয় প্লাস, পরে 40 ছিল 40 লিখবো। এখানে ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস এবং ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে। তো মাইনাসে মাইনাসে হবে প্লাস, পরে 2 ছিল 2 লিখবো। এখন দেখুন 50-র সামনে কোনো চিহ্ন নাই, তার মানে 50টা হচ্ছে প্লাসের, 40টাও প্লাসের, 2টাও প্লাসের। তো সবগুলো হচ্ছে একই চিহ্ন, তো সংখ্যাগুলো যোগ করব। তো এখানে একক হচ্ছে 2, এখানে 0, এখানে 0। তো একক যেহেতু 2 ছিল, 0 তো ধরার কোনো প্রয়োজন নাই, তো এখানে 2 দিয়ে দিব। এখানে কিন্তু দশক নাই, তো দশকের ঘরে এখানে 4 আর এখানে ছিল 5, 4 আর 5 যোগ করলে হবে হচ্ছে 9, অর্থাৎ 50 আর 40 যোগ করলে 90, 90 আর 2 যোগ করলে হয় 92। তো এখানে 92 লিখেছি। তাদের সামনে যেহেতু প্লাস ছিল, তো প্লাস এখানে না দিলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার 90। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান।